সবাই একটু হাততালি দিই। হ্যাঁ।
জামালপুরে মাসব্যাপী অনুর্ধ্ব-১৪ অ্যাথলেটিক্স প্রশিক্ষণের শুভ উদ্বোধন ও অনুর্ধ্ব-১৫ ফুটবল প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, তারুণ্যর উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে আজ বিকেলে জামালপুর স্টেডিয়ামে জেলা ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি ২০২৪-২৫-এর মাসব্যাপী অনুর্ধ্ব-১৪ অ্যাথলেটিক্স প্রশিক্ষণের শুভ উদ্বোধন ও অনুর্ধ্ব-১৫ ফুটবল প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের জেলা ক্রীড়া অফিসার আফরিন আক্তার মনির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক হাসিনা বেগম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। এ সময় জামালপুর জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সদস্য সহ ক্রীড়া সংগঠকরা উপস্থিত ছিলেন। পরে প্রধান অতিথি ও বিশেষ অতিথি অনুর্ধ্ব-১৫ ফুটবল প্রশিক্ষণের অংশগ্রহণকারী খেলোয়াড়দের হাতে সনদ তুলে দেন।
সবাই একটু হাততালি দিই। হ্যাঁ।
আমরা আসলে জামালপুরকে একটা কি বলবো, মাদক বা অন্য ধরনের যে কোনো সামাজিক কার্যক্রমে যুবদের ভালো অংশগ্রহণ চাই। মাদক থেকে দূরে থাকবে আমাদের যুব সমাজ, অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকবে, বেশি বেশি মোবাইল, ফেসবুকিং, গেমিং ইত্যাদি থেকে দূরে থাকবে। এবং আমি মনে করি খেলার জগতে যারা থাকে তারা সুমানুষ হয়, তারা দেশকে জাতিকে দেওয়ার জন্য একটা সুমহান তত্ত্ব নিয়ে বড় হয়। তো তাদের জন্য আমার প্রত্যাশা থাকবে তোমরা সেভাবেই গড়ে উঠবা, দেশের জন্য মানুষের জন্য চিন্তা করবা। একটা জগতে খেলার মাধ্যমে অনেক বেশি পরিচিত হয়ে গেছে, তো তোমাদের কাছে এই সুযোগটা আছে, তোমরা এটা অর্জন করো এবং তোমাদের নিজেদের জায়গাটা নিজেরা তৈরি করে নাও। আর তোমাদের যে যে সহযোগিতা দরকার সরকারের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা আছি তোমাদের পাশে। অ্যাথলেটিক্স খেলার শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি।
বর্তমান বাংলাদেশে শুধুমাত্র প্রশিক্ষণ মেধা দিয়েও কিছু হয় না, পিছনে শক্তি লাগে, শক্তি ছাড়া এগোনো যায় না। বাংলাদেশে বর্তমান সিচুয়েশন, একজন কোচ ময়মনসিংহ থেকে দিবেন, একজন জামালপুর শেরপুর, একজন নেত্রকোনা, এটা হলো বিভাগের প্রাপ্য বিভাগের অংশীদার।
আজকে মাসব্যাপী যে ফুটবল প্রশিক্ষণ সমাপ্ত হচ্ছে সেটার জন্য আমাদের ফুটবল প্রশিক্ষণার্থীরা অনেক কষ্ট করেছে। আজকের সমাপনীর মাধ্যমে তাদের সেই সফল সমাপ্তি অনুষ্ঠিত হবে, তাদের সনদ বিতরণের মাধ্যমে। আমাদের পাশাপাশি অ্যাথলেটিক্স প্রশিক্ষণের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে আজকে। আজকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনের মাধ্যমে আমাদের মাসব্যাপী আসলে ২১টি সেশনের মাধ্যমে মাসব্যাপী এই প্রশিক্ষণের উদ্বোধনটা হবে।